স্পন্ডাইলো আর্থ্রাইটিস। তো এই স্পন্ডাইলো আর্থ্রাইটিস সম্পর্কে যদি আমাদের একটু বলতেন।
আচ্ছা, জি, চমৎকার এবং হচ্ছে সময় উপযোগী একটা প্রশ্ন করেছেন আপনি। স্পন্ডাইলো আর্থারাইটিস, আচ্ছা, এই রোগটার নামটা তো খুবই কঠিন, আমার কাছেও বলতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু এই রোগের লক্ষণগুলো আমি একটু যদি বলি তখন আপনারা হয়তো অনেকেই ধারণা করতে পারবেন রোগটা সম্পর্কে।
জি
আমাদের ইয়ং বয়স, মেডিকেল টার্মে আমরা ইয়ং বয়স বলতে বোঝাই 50-55-এর আগে যারা, তাদেরকে আমরা মেডিকেলে সবাইকে ইয়ং বলে থাকি।
জি জি
ইয়ং এবং হচ্ছে কমনলি পুরুষ রোগীদের বেশি হয়, তিনজন পুরুষ রোগী একজন মহিলা রোগী। পুরুষ রোগী ইয়ং এজ, কারো যদি 50-এর আগে কোনো গিরায় ব্যথা শুরু হয় এবং ব্যথাটা 3 মাসের বেশি স্থায়ী হচ্ছে, কোনো একটা গিরায় ব্যথা শুরু হলো, ব্যথাটা 3 মাসের বেশি স্থায়ী হচ্ছে এবং সকালবেলা ব্যথাটা একটু বেশি থাকে বা সকালবেলা আমাদের গিরাগুলো একটু আড়ষ্ট ভাব থাকে, তখন আপনি স্পন্ডাইলো আর্থারাইটিস রোগটায় ভোগার কিছুটা সম্ভাবনা থাকবে।
জি জি
সাথে কোন কোন গিরায় বেশি আক্রান্ত হলে স্পন্ডাইলো আর্থারাইটিস রোগটা আমরা ধারণা করে থাকি, আমরা সাধারণত বলে থাকি যে আমাদের শরীরের বড় বড় যে গিরাগুলো, যেমন হাঁটু, আমাদের হচ্ছে কুচকির গিরা বা হিপ জয়েন্ট, কোমরের গিরা, হাতের বড় বড় গিরা, এলবো জয়েন্ট, শোল্ডার জয়েন্ট, এই জয়েন্টগুলো যদি হচ্ছে কারো ব্যথা থাকে, ব্যথাটা সকালবেলা বেশি হচ্ছে, ব্যথাটা একজন পুরুষ রোগী বিভিন্ন সময় গিরাগুলো প্রদাহর কারণে ফুলে যাচ্ছে বা গিরাগুলো পানি আসতেছে, আপনি একটু যুবক বয়স, 50-এর আগে বয়স, তখন আমরা আপনার স্পন্ডাইলো আর্থারাইটিস রোগটা সম্পর্কে আমরা একটু ধারণা করতে পারবো বা এই রোগটা আছে বলে আমরা চিন্তা করতে পারি।
জি। অনেক ধন্যবাদ জানাচ্ছি। তাহলে এ ধরনের ব্যথা যদি কারো থাকে, আপনি যে লক্ষণগুলোর কথা বললেন, জয়েন্টে ব্যথা, গিরায় ব্যথা বা এ ধরনের যে সমস্যাগুলো বললেন, তো এরকম সমস্যা আসলে অনেক মানুষেরই আছে এবং এটার নিশ্চয়ই একটা ধারণাও আপনাদের আছে যে এত সংখ্যক মানুষ হয়তো বা এই রোগে ভুগছেন।
জি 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 জি
তো আমাদের পরিবারের সদস্যদের ক্ষেত্রেও দেখা যায় যে অনেকের, বিশেষ করে বয়স্ক মানুষ যারা রয়েছেন পরিবারে, বাবা মা বা এরকম মুরব্বী যারা রয়েছেন,
জি। যদিও এখনো আপনার কথার মাঝখানে একটু বলি আমি, যদিও বাংলাদেশে সেরকম কোনো গবেষণা এখনো হয়নি, তবে আমরা ধারণা করতে পারি যে বাংলাদেশে মোটামুটি 40 থেকে 50 লক্ষ এই রোগে ভুগছে।
মানুষ এ রোগে ভুগছেন।
কিন্তু হচ্ছে এই রোগটার ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি ভুল চিকিৎসা হয়। আমি একটু পরে চিকিৎসার ক্ষেত্রে আসবো, কিন্তু এই রোগটাই নির্ণয় করতে সবচেয়ে বেশি ডক্টররাও হিমশিম খায়, আমরাও হিমশিম খাই।
জি,
কিন্তু দেখা গেল বাংলাদেশে গবেষণা অথবা সিমটম যদি বিবেচনা করি, এই রোগের সংখ্যাই সবচেয়ে বেশি।
অনেক বেশি। তো আমি যেটা বলছিলাম যে এই ধরনের লক্ষণ আছে আমাদের পরিবারের সদস্যদের থেকে শুরু করে আত্মীয় স্বজন অনেকেরই কিন্তু আছে।
জি জি জি,
তো দেখা গেল যে ব্যথা থাকার কারণে হয়তোবা একটা ব্যথার ওষুধ খাচ্ছে, অথবা স্থানীয়ভাবে কোনো একজন ডক্টর দেখাচ্ছেন, অথবা দোকান থেকে কিনে ব্যথার ওষুধ খাচ্ছেন, সাময়িক হয়তোবা অনেকে একটু আরাম পাচ্ছেন, এভাবে দিনের পর দিন কাটাচ্ছেন।
হ্যাঁ,
তো আমরা এটা নিয়ে আজকে আসলে আপনার কাছ থেকে বিশদভাবে জানতে চাই।
কাটিয়ে দিচ্ছেন। জি
তো আপনি স্পন্ডাইলো আর্থ্রাইটিসের লক্ষণগুলো আমাদেরকে বলেছেন। এ ধরনের সমস্যা যাদের আছে, তাহলে এই রোগীরা তারা আসলে এই মুহূর্তে তাদের কি করণীয় বা তাদের কোথায় যাওয়া উচিত, এবং নিশ্চয়ই আপনি বলবেন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। তাহলে চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পরে আসলে তাদের এই রোগটা নির্ণয় করার কি কি, কনফার্ম করার কি কি উপায় রয়েছে সেটা যদি একটু বলতেন।
আচ্ছা আচ্ছা, আমি লক্ষণের সাথে আরেকটু যোগ করতে চাচ্ছি। এই রোগটা কিন্তু আসলে অল্প অল্প করে শুরু হয়।
জি।
আমরা তো হচ্ছে গিয়ে প্রথম দিকে কিন্তু আমরা অনেকেই ব্যথাটাকে একটু ইগনোর করে থাকি, হয়তো একটু সহ্য করে নিই।
জি।
দেখা গেল কি আমরা হচ্ছে হিস্ট্রি নিতে গিয়ে যখন পাই, রুগী আমাদের বলে হচ্ছে 1 মাস ধরে আমার ব্যথাটা বাড়ছে।
জি।
তো আমরা যখন একটু ডিটেলস বা বিস্তারিত হিস্ট্রি নিতে যাই অথবা রুগীর সমস্যাগুলো শুনতে যাই, তখন আমরা দেখতে পাই যে রুগীর ব্যথাটা শুরু হয়েছিল 5 বছর 7 বছর আগে, অল্প অল্প করেছিল, সকালে একটু থাকে, 10-15 মিনিট আধা ঘন্টার মধ্যে ব্যথাটা একটু কমে যাচ্ছে।
জি।
যত দিন যাচ্ছে ব্যথাটা তীব্রতা আস্তে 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 বাড়তেছে। আমাকে বলতেছে রোগীর হিস্ট্রিটা 1 মাস 2 মাস ধরে, কিন্তু ব্যথাটা কিন্তু শুরু হয়েছিল আপনার 5 বছর 6 বছর আগে।
হুম।
মাঝখানে কিছু কিছু সময় পর একদম ভালো হয়ে যাচ্ছেন, আবার ব্যথাটা চলে আসতেছে। এই জাতীয় যখন সিমটমগুলো নিয়ে আসে তখন আমরা রোগটা নিশ্চিত করার জন্য কিছু পরীক্ষা করে থাকি। এর মধ্যে রক্তেরও কিছু পরীক্ষা করতে হয়, কিছু এক্স রেও করতে হয় এবং বংশগত কিছু মার্কারও আমাদের দেখতে হয়, ঠিক আছে।
জি।
এবং এই রোগটায় গিরায় ব্যথার সাথে আমরা আরও কিছু হিস্ট্রি নিয়ে থাকি, যেটা আমি একটু আগে আপনাকে বলিনি। সেটা হচ্ছে গিরায় ব্যথার সাথে আমাদের অন্য অন্য কিছু অঙ্গেও কিছু লক্ষণ দেখা দেয়। এর মধ্যে সবচেয়ে কমন আমরা বলে থাকি যে স্পন্ডাইলো আর্থ্রাইটিস রোগীদের 1/3 বা অর্ধেক, মানে 50% পেশেন্টেরই ডায়রিয়া বা মাঝে মাঝে পাতলা পায়খানা একটু সমস্যা হয়ে থাকে।
আচ্ছা।
আচ্ছা, তারপরে যে সমস্যাটা হয়ে থাকে অনেকের মাথায় অতিরিক্ত খুশকি হওয়া। আমরা কিন্তু খুশকিটাকে স্বাভাবিকভাবে নেই, কিন্তু দেখা গেল কি খুশকিটা হচ্ছে হলো কি অনেক দিন ধরে হচ্ছে রুগীর, কিন্তু রুগীটা কন্ট্রোল করতে সমস্যা হচ্ছে, একটু তীব্র আকারে খুশকি হচ্ছে, এটার সাথেও কিন্তু স্পন্ডাইলো আর্থারাইটিস বাতটা সম্পর্কিত থাকে।
জি।
আচ্ছা, কারো কারো ক্ষেত্রে চোখে একটু সমস্যা হতে পারে এই বাতরোগটা, আমরা মেডিকেল টার্মে ইউভিআইটিস বলি। ইউভিআইটিসের যদি লক্ষণগুলো আমি কিছুটা বাংলায় বলি, সেটা হচ্ছে চোখটা লাল হয়ে যায় কয়েকদিন পর পর, 10-15 দিন থাকে, চোখে দেখা একটু সমস্যা হয়, আবার চোখটা ঠিক হয়ে যায়। অনেক সময় ট্রিটমেন্ট নেওয়া হয়, অনেক সময় নেওয়া হয় না। এই জাতীয় কিছু লক্ষণের সাথে এই বাতটা সম্পর্কিত থাকে।
জি।
এই লক্ষণগুলো যখন নিয়ে আসে তখন আমরা কিছু রিপোর্ট বা পরীক্ষা করে আমরা কনফার্ম করার চেষ্টা করি রোগটা। এর মধ্যে রক্তের আমরা কিছু মার্কার করে থাকি, আমাদের বাতরোগের কিছু ইনফ্লামেটরি মার্কার বা প্রদাহ মার্কার আমরা বলে থাকি।
জি।
প্রদাহ হলে আমাদের রক্তে কিছু মার্কার বা রক্তে কিছু সিমটম বেড়ে থাকে, সেগুলোর মধ্যে হচ্ছে ইএসআর এবং সিআরপিটা আমাদের বেশি থাকে।
জি।
আচ্ছা, তারপরে আমরা যেই গিরাটায় সমস্যা হচ্ছে সেই গিরাটা আমরা এক্স রে করে প্রদাহজনিত কিছু আমরা লক্ষণ দেখে থাকি, গিরাটার মার্জিনটা ঠিক আছে কিনা, গিরাটা অতিরিক্ত সাদা হয়ে গেছে বা বাতের কোনো লক্ষণ আছে কিনা, সেগুলো একটু দেখতে পারি। তারপরে নিশ্চিত করার জন্য আমরা আলট্রাসোনোগ্রাফি অথবা এই জাতীয় রিপোর্ট করে, অথবা কারো গিরা যদি ফোলা থাকে তখন সেই ফোলা থেকে আমরা পানি নিয়ে পরীক্ষা করেও এর একটা আমরা নিশ্চিত হতে পারি।